আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আবার আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ইতিপূর্বে আমাদের দুইটা কমেন্টস ছিল, আমার এক ভাই আলমসের শোরুম সম্পর্কে জানতে চাইছিলেন। তো আমরা আসলে আলমসের শোরুম সম্পর্কে দুইটা ভিডিও করছিলাম আমার জানা মতো, প্লাস আর একটা থাকতে পারে। তো আমরা গাউসিয়া মার্কেটের একটা অ্যাড্রেস করছিলাম তখনকার সময়। প্রথম আমরা যখন আলমসের শোরুম নিয়ে কথা বলি তখন ওটা ছিল গাউসিয়া মার্কেটের নিউ মার্কেট গাউসিয়া চিশতিয়া মার্কেটের তৃতীয় তলায়, দ্বিতীয় তলায় না তৃতীয় তলায়। ওই ওটার সম্পর্কে আমরা আলমসের বেবি মাল নিয়ে কথা বলছিলাম। সেকেন্ড ভিডিওটা করছিলাম আমরা বঙ্গ মার্কেটের নিয়ে এনএসকো টাওয়ার আপনার দ্বিতীয় তলায়। তো আপাতত ওই শোরুমটা এখন আপনার নাই বললে চলে। ওটাতে আমি গত কয়েকদিন আগে খোঁজ নিয়ে দেখছি যে ব্রাঞ্চটা এখান থেকে চলে গেছে গে। আর একটা আর এখন আপনারা যদি নিতে হয় তাহলে আপনারা আমি যে নতুন যে ব্রাঞ্চটার থেকে আপনাদেরকে বলবো নেওয়ার জন্য, আপনারা ওটার থেকে নিলে হবে। এটা হচ্ছে আলমসের নিজস্ব একদম প্রথম শোরুম, যেটা যেখান থেকে ওনারা সারা দেশে তাদের ডিপুতে মাল পাঠাইছেন, এই জায়গার থেকে আপনারা নিতে পারেন। তো এখানে আমি যে কটা মাল দেখাইতে আছি এটা আমি জাস্ট ওনাদের ভিডিও করা কিন্তু বারণ আছে ভিডিও না করার জন্যে, তারপর আমি একটু ভিডিওটা করলাম। এই মালগুলো হলো মেয়ে মাল, তিন সাইজ সাইজ, এগুলো একশো ষাট টাকা করে। এটা আপনার তিন সাইজ সাইজ, এটা আপনার রেট আছে উপরে একশো পঁচাত্তর টাকার ভিতরে। তো বিভিন্ন রেটের মাল আছে, ন্যূনতম প্রাইস আপনার একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে। আপনারা চাইলে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এই বাজারে মাল নিতে পারেন। এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, এটা আপনার ছেলেদের মাল। এটা আপনার আরেকটা আছে একশো চল্লিশ টাকা, এটা একশো পঁয়তাল্লিশ। তো এগুলো আপনার হচ্ছে তিন সাইজ যে সাইজগুলো ওটা। আর আপনার এক দুই সাইজের মালগুলো হচ্ছে আপনার একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা। এক দুই সাইজের মালটা বেশি একটা আমার নেওয়া হয়নি, যেহেতু আমার এখানে দশ ডজনের উপরে মাল আছে, আগে নিয়ে নিয়েছিলাম। তো ওটা থাকার কারণে আমি আর বেশি একটা নেই, দশ ডজন মাল বিশাল, এই কারণে আমার বেশি একটা নেওয়া হয়নি। আর এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চান্ন টাকা, একশো ষাট টাকা এই বাজেটের ভিতরে। এটা হচ্ছে মেয়ে মাল, তিন সাইজ যে সাইজের মালগুলো। তো আমরা তিন সাইজ সাইজের মালগুলো একটু বেশি নেওয়ার কারণ হচ্ছে অনেক সময় আপনার এই তিন সাইজ সাইজের মালগুলো আপনার আট মাস নয় মাস বা এক বছরের বাবুদের জন্য এটা একবারে বেশি প্রয়োজন হয়, যার কারণে আমরা এই সাইজটার একটু বেশি নিলাম। তো আমরা বরাবর এখন শোরুমে আছি, শোরুম থেকে আমাদের ভিডিও। আর এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা বাজেটের মাল। এটাও মেয়ে মাল, লেডিস মাল। আর কাপড়গুলো কিন্তু আপনার অর্গেন্ডিক কাপড় আছে, ইউনিটিকের কাপড় আছে, আবার লিলেন বডি মাল আছে। আর একটা আছে আপনার ফ্যান্সি কাপড়ের ভিতরে, ওটা বেশিরভাগ ওগুলো আপনার বাটিক ক্যাটাগরি ফ্যান্সি কাপড়ের ওগুলো আছে। তো ওগুলোর রেট আবার ভালো, একশো নব্বই টাকা বা দুশো বিশ টাকা করে ওগুলো। আরও হাই কোয়ালিটির রেটের মালও আছে ওদের কাছে, কিন্তু আমি ওটা আর বললাম না। তো এটা হচ্ছে আপনার AmbiaTower, সদরঘাট, তৃতীয় তলায়। আপনারা চাইলে ওখানে গিয়ে আপনাদের মন মতো নিতে পারেন। আমি ভিডিওর লাস্টের নাম্বার দিয়ে রাখছি। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Audio Jungle.